কল নিচ্ছিলাম। নেক্সট কলার কে আছেন? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অ্যাকচুয়ালি আমি আমার আমার দুটো মেইনলি প্রশ্ন ছিল, আহ, আমি তাড়াতাড়ি প্রশ্নটা করেই ফেলি।
জি।
আহ, প্রথম প্রশ্নটি হলো, আমি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে কেয়ার ভিসা এসেছি। এখন বাইশে জুন একটা যে নতুন চেঞ্জ আসলো, এখানে ব- বলা আছে যে আফটার রিনিউয়াল টোয়েন্টি সিক্সে যদি রিনিউয়াল হয়, ওখানে স্যালারি হতে হবে একত্রিশ হাজার তিনশো। তো এই জিনিসটার ব্যাপারে কি আমি একটু জানতে পারি?
স্যালারি কিন্তু এখনো পঁচিশ হাজার বলা আছে কেয়ার ভিসার কথা। সিক্স ওয়ান থ্রি ফাইভ আর সিক্স ওয়ান থ্রি সিক্স এর স্যালারি পঁচিশ হাজার মিনিমাম, এই আর কি। তবে দেখতে হবে যে আওয়ারলি রেটে।
মানে কিন্তু ওখানে বলা আছে যেটা যে রিনিউয়ালের পরে রিনিউয়ালের পরে যখন আমাদের আইএলআর এর জন্য অ্যাপ্লাই করব, তখন একত্রিশ হাজার তিনশো লাগবে। এরকম কিছু কি চেঞ্জ আসলে কি এসছে?
না তো, না আপা, কেয়ার ভিসা আপনাদের পঁচিশ হাজার অল the way, ঠিক আছে?
রিনিউয়ালের পরেও?
রিনিউয়ালের পরেও, রিনিউয়ালের পরেও এখন থেকে যদি কেউ ক- আপনাকে নেক্সট কস্ট যখন ইস্যু করবে, অবভিয়াসলি যদি তার নেক্সট কস্ট কবে ইস্যু করা আপনার, কবে করতে হবে? জাস্ট আমাকে যদি ইনফরমেশন।
আমার করতে হবে আম, আমার করতে হবে টোয়েন্টি সিক্স এর জুনে।
ওকে, তখন অবশ্যই তার দু তিন মাস আগ থেকে আবার দেখবেন যে if there is any other changes, any further changes. But currently এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড হচ্ছে মিনিমাম, আর হচ্ছে thirty seven point five hours, আর হচ্ছে যারা আগে থেকেই আছেন তাদের এটা কন্টিনিউ করতে পারবে, that's it.
হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা ওরা বলেছে।
আর আর একটা প্রশ্ন হ- আরেকটা প্রশ্ন ছিল, আহ, যে প্রশ্নটা হলো কি, আম, আহ, যেমন ধরেন আমার আমার ভিসাটা হলো জুনে ফিনিশ হবে টোয়েন্টি টোয়েন্টি সিক্সে, কিন্তু আমি এখানে ঢুকেছি অগাস্ট।
জি, বলেন, বলেন। বলেন।
হ্যাঁ, এই ক্ষেত্রে আহ, আমার পাঁচ বছর কমপ্লিটটা কখন হবে, কিভাবে আমি আমাকে হোম অফিস ভিসাটা দিবে ফাইভ ইয়ার কমপ্লিট হওয়ার জন্য, এটার ব্যাপারে কি কোনো সাজেশন পেতে পারি?
হ্যাঁ, আপনি আম কস্টটা একটু দুই বছরেরও বেশি নিবেন। সম্ভব হলে আড়াই বছরের কস্ট নিবেন বা দুই বছর চার মাস পাঁচ মাসের কস্ট নিবেন। কারণ হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে আপনার জুন টোয়েন্টি, আম আপনি ঢুকেছেন জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর এ বা টোয়েন্টি টোয়েন্টি থ্রি তে না?
না, না, আমি আহ, ঢুকেছি August টোয়েন্টি থ্রিতে, কিন্তু আমার ভিসাটা হয়েছে, যেহেতু আমি বাংলাদেশ থেকে এসেছি, আমার ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে
August twenty twenty four এ। বুঝেছি। লেটে এসছেন আরকি। আপনার ভিসা হতে, হতে দেরি হয়েছে হয়তোবা, আপনার কসে আ জব স্টার্ট ডেট আগে ছিল। কিন্তু আপনার একটু আসতে দেরি হয়েছে। আসতে, আসতে অগাস্ট মাস হয়েছে। তো আমাদের যখন এই স টোয়েন্টি সিক্স এ দেখা যাবে যে আপনার তিন বছর অ্যাকচুয়ালি পূর্ণ হয় নাই। আ তিন বছর না দুই আ আপনি চব্বিশ আরেকবার আমাকে হেল্প করেন। আপনি তেইশ বলেছেন না চব্বিশ বলেছেন? কাইন্ডলি বলেন।
আমি তেইশে এসেছি।
তেইশ এ।
তেইশে
তাহলে তিন বছরের চেয়ে জুন, জুলাই, অগাস্ট দুই মাস কম থাকবে তিন বছরের চেয়ে। তাহলে আমাকে পরের কস্টটা যেটা নিতে হবে দুই বছরের সাথে এই দুই মাস অন্ততপক্ষে আমাকে এড করতে হবে।
জি।
তবে আমি একটু এক্সট্রা টাইম এর জন্য আপনাকে ফ্লেক্সিবিলিটি পাওয়ার জন্য এট the end আমি আপনাকে বলছি যে সম্ভব হলে, কারণ দুই বছর দুই মাস হোক, তিন মাস হোক, চার মাস হোক, আপনি ওই যে তিন বছর পর্যন্ত যে ইয়ের ফিস, আ হোম অফিসের ভিসা ফিস সেটা তিন বছরের পর্যন্তই হবে।
হুম।
সো আপনি দুই বছর চার মাস বা ছয় মাস পর্যন্ত আপনি যদি এমপ্লয়ারকে বলেন, উনি যদি অত পরিমাণ সময়ের কস্ট দেন, তাহলে আপনি তখন সেটা এপ্লাই করলে you will easily complete five years.
হুম। হুম, হুম।
আপনি মনে রাখবেন যে যেহেতু তেইশ এর অগাস্টে এসছেন, তার মানে আপনার আটাশ এর অগাস্টে গিয়ে আপনার পাঁচ বছর পূর্ণ হয়।
হুম, হুম।
তো পরের কস্টটা এরকম হতে হবে আটাশ এর অগাস্টের অন্ততপক্ষে ততদিন পর্যন্ত আপনার কসের মানে অ্যা জব এন্ড ডেট ততদিন পর্যন্ত হতে হবে। এর চেয়ে বেশি দুই তিন মাস হলে আরো ভালো, অন্ততপক্ষে ততটা হলে বেটার।
আচ্ছা।
ঠিক আছে?
ওই ক্ষেত্রে পে টা কি আমার তিন বছরের করতে হবে? আ আ রিনিউয়াল এর ফিটা?
না, ভিসা ফিস যেটা, আমি বলি আপনাকে ভিসা ফিস যেটা, সেটা হচ্ছে দুই টা ভিসা ফিস। একটা হচ্ছে থ্রি ইয়ার্স অর লেস এদের জন্য এনাদের জন্য একটা fees, three years or above এটা হচ্ছে আরেকটা ফিস।
hmm, G.
তো আপনাকে তো তিন বছর পর্যন্ত যে ফিস সেটা তো এনিওয়ে দিতে হচ্ছে।
জি।
দুই বছরের করেন, আড়াই বছরের করেন, ফিস ওই তিন বছরেরটাই দিতে হচ্ছে। সো আমি আপনাকে অ্যাডভাইস করছি যে যা সম্ভব হলে আড়াই বছরের কস নেন।
আচ্ছা।
Did you get my point?
আচ্ছা। এটা তো আমার কোম্পানির মাঝে আমার কোম্পানিকেই তখন বলে দিব। আমার কোম্পানির মাধ্যমেই তো আমার কোম্পানি তো আমার হয়ে এপ্লাইটা যদি করে। তো তখন ওদেরকে এই জিনিসটা বলে দিতে হবে তো?
হ্যাঁ। হ্যাঁ, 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 আপনি তাদেরকে একটু ডিসকাস করবেন যে লুক, আমি যে এসছিলাম, আমি তো অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি থ্রি তে এসছি।
হুম।
আমার এই নেক্সট যে কস্টটা তোমরা দিবা, এটা যাতে এমনটা হয় যে অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি এইট বা তার বেশি সময় পর্যন্ত যাতে আমার ভিসা হয়।
হুম।
তাহলে আমাকে যদি জুন মাসে কোনো কস্ট দেয়া হয়, তাহলে যদি জুন ছাব্বিশ থেকে আপনাকে যদি অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি এইট পর্যন্ত দিতে হয়, তাহলে তো দুই মাস আ এক্সট্রা হয় না?
জি।
তো ঐটাই আমি বলছি যে আপনি দুই বছরের থেকে দুই তিন মাস অন্ততপক্ষে অন্তত পারলে ছয় মাস মানে আড়াই বছরের কস্ট নেন।
জি।
ঠিক আছে?
আচ্ছা। জি, জি, ঠিক আছে।
বুঝতে পেরেছেন তো?
ও আ ঠিক।
ধন্য ধন্যবাদ আপনাকে।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.